সিনেমা কিন্তু আস্তে আস্তে ড্রপ করছে। আর কি সত্যি 100 কোটি সম্ভব? উত্তর হচ্ছে হয়তো বা, জানি না, আমি বলছি, ভিডিওটা শুরু করি। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে তাণ্ডবের বক্স অফিস কালেকশন নিয়ে কথা, তাণ্ডবের ডে 12 বক্স অফিস কালেকশন নিয়ে কথা। ডে 12-এ কিন্তু কালেকশন অনেকটা ড্রপ করেছে, আরও অনেকটা ড্রপ করেছে। আস্তে আস্তে কিন্তু তাণ্ডবের কালেকশন ড্রপ করছে প্রতিনিয়ত, আস্তে আস্তে মানে ডিটোরেট করছে। তো এটা দেখো, ওয়ার্কিং ডেতে কালেকশন ড্রপ করবে, এটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু এবার যেন একটা বড় রকমভাবে ধান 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 দানার দান দানার দান নামছে একদম। মানে প্রথমে মানে ওরকম একটা 50 লাখ 55 লাখের কালেকশান থেকে সোজা 43 লাখ, তারপরে সোজা একদম 33 লাখ, 30 লাখের নিচে যেন না নেমে যায়, সেটা একটা কষ্টের ব্যাপার হবে আমাদের জন্য। আমরা চাই না কেউ আর কি মাল্টিপ্লেক্স কালেকশানে সেটা নামুক। তো কী লিখেছে মানে মাল্টিপ্লেক্স কালেকশানে এই কালেকশানটা দেখো, এখনও ব্লকবাস্টার সিনেমাস ইনক্লুড করলে কিন্তু একটা ভয়ঙ্কর কালেকশন এসে দাঁড়াতে পারে, এবং সেটা হতে পারে তুফানের কালেকশনকে ব্রেক করলো, কারণ তুফান কিন্তু ডে 12-এ 33 লাখের উপরে কি কালেকশন করছিল মাল্টিপ্লেক্সে? এমনটা তো নয়। আচ্ছা, আমরা একটা একটা করে কথা বলি। প্রথমত হচ্ছে মুক্তির 12তম দিনে তাণ্ডব সিনেমার শো কমেছে, ফলে গত দিনের তুলনায় কালেকশনে প্রায় 27%-এর মতো ড্রপ করেছে। ঢাকায় ও ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সগুলোতে সেল আরও কমেছে। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে 69টি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা 41টি শোর ভিতরে 7টি শো হাউসফুল এবং 4টি শো অলমোস্ট ফুল ছিল। এছাড়া লায়ন সিনেমাসে শো চলেছে 8টি, গ্র্যান্ড সিলেটে 3টি, মমিনে 3টি, মনিহার সিনেপ্লেক্সে 4টি, বগুড়া মধুবন সিনেপ্লেক্সে 4টি, কুষ্টিয়া স্বপ্নিল সিনেপ্লেক্সে 3টি, রাজশাহী গ্র্যান্ড রিভারভিউ সিনেপ্লেক্সে চলেছে 3টি। স্টার সিনেপ্লেক্স ব্যতীত বাকি কোথাও তাণ্ডবের কোনো শো হাউসফুল যায়নি। 12 দিন শেষে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 7 কোটি 69 লক্ষ টাকা। তো এটা যদি 8 কোটি হয়ে যেত, মানে এখানে এদের হিসাব অনুযায়ী, তাহলেও আরও খুশি হতাম। যাই হোক, মানে এই কালেকশানটা কিন্তু ড্রপ করছে আস্তে আস্তে। এবার কিন্তু মানে মানে দিন বাই দিন ভালো রকম ড্রপ করছে, এটা একটা চিন্তার বিষয় তো বটেই। তবে মানতে হবে এই ছবিটাকে কত রকমভাবে আটকানো হয়েছে, পাইরেসি করে আটকানো হয়েছে, ছবিটার মানে ইয়ে হয়েছে, কন্ট্রোভার্সি করেছে, কে কার ক্যামিও করেছে, কী বৃত্তান্ত। এবং সিঙ্গেল স্ক্রিনের যদি রেসপন্স বলি, মাল্টিপ্লেক্সে যদি এরকম ড্রপ হয় তাহলে সিঙ্গেল স্ক্রিনেও কিন্তু অনেকটাই ড্রপ হয়েছে, এটাই বাস্তব। তো এই যদি বাস্তবের কথাই ধরি, তাহলে আমরা সিঙ্গেল স্ক্রিন থেকে এ যা কালেকশন করেছে, মাল্টিপ্লেক্স থেকে যা কালেকশন করেছে 43 লক্ষ টাকা, তো 43 না 33 লক্ষ টাকা, সরি 43 থেকেও তো আরও কমে গেছে, 33 লক্ষ টাকা, 33 লক্ষ 12 হাজার টাকার মতন কালেকশন করেছে। তো এবার যদি আমরা টোটাল করি তাহলে মানে সিঙ্গেল স্ক্রিন থেকেও আমরা অলমোস্ট আমি তোমাদেরকে খুব বেশি হলে বলতে পারি বাড়িয়ে বলবো না, কারণ স্বাভাবিক নয়, কারণ প্রচুর সিঙ্গেল স্ক্রিন আছে ঠিকই, কিন্তু সেখানে যে মাল্টিপ্লেক্সের থেকেও আরও মারাত্মক রেসপন্স হচ্ছে এমনটা নয় কিন্তু। তো এরকম একটা মানে সত্যির সামনে দাঁড়িয়ে মিথ্যে বলবো না, অলমোস্ট আমার অনুযায়ী আমাকে যদি জিজ্ঞেস করো মোটামুটি আরও 40 থেকে 50 লাখ টাকার মতন কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে আসতে পারে। মাল্টিপ্লেক্স প্লাস সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে টোটাল কালেকশন যেতে পারে 70-80 লাখে, যেটা 1 কোটিও নয়। এবার আমরা ব্লকবাস্টার সিনেমাসকে জুড়ি, ব্লকবাস্টার সিনেমাস যদি কালকে 5 লাখ টাকার মতন কালেকশনও দিয়ে থাকে, তাহলে অলমোস্ট ওই 80-85 লাখ, 80-85 লাখ আমরা ধরতে পারি, 70 থেকে 80 লাখের মতন একটা কালেকশন আমরা ধরতে পারি কালকের ডেটে। এবার এটাকে যদি জুড়ি আমরা, টোটাল কালেকশন কত গিয়ে দাঁড়াচ্ছে? খুব বেশি হলে টোটাল কালেকশন ওই 35 কোটির আশেপাশেই গিয়ে কিন্তু দাঁড়াবে, ঠিক আছে, 35 CR আশেপাশে গিয়ে দাঁড়াবে। এর উপরে কিন্তু যাওয়াটা একটু সমস্যার যদি আমরা দেখি। তো এরকমভাবে চলতে থাকলে ওয়ার্কিং ডেতে যদি এরকমভাবে চলে এবং আরও ড্রপ করবে, কালকে আরও ড্রপ করবে, মানে আজকে যেটা আছে আরও ড্রপ করবে, কালকে আরও ড্রপ করবে, এরকম ড্রপ করতে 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 নামবে কিন্তু। এবার ব্যাপারটা হচ্ছে আজকে কি, আজকে তো বৃহস্পতিবার বোধ হয়, তাই তো? আজকে যদি বৃহস্পতিবার, কালকে শুক্রবার, শুক্রবার দিনটা আবার মানে আরেকটু উঠবে। তো শুক্রবার যদি ওঠে তাহলে ঠিক আছে, স্বাভাবিক, শুক্রবার করে তো ছুটি আছে, মানে ছুটির দিনগুলোতে উঠবে, আবার ড্রপ করবে, আবার ড্রপ করবে। এরকমভাবে যদি চলতে থাকে লাইফ টাইমে হয়তো তুফানের কালেকশনকে ব্রেক করবে, কিন্তু 100 কোটি আর সম্ভব না। এটা তো একদম বোঝা যাচ্ছে। দেখো একটা ক্লিয়ার মানে প্রথম দিনের চিত্র দেখে বোঝা যায় যে এই ছবিটা কতদিন চলবে, এবং সেই ছবিটাকে যদি না ডিটোরেট করে না আটকানো হয় তাহলে সেই ছবিটা চলে। আমি তখনও বলেছিলাম যে সত্যি মানে রাফির কপালটা খারাপ, কারণ ও যখন তুফানও বানিয়েছে তখনও তুফানের ওইরকম একটা মানে পলিটিক্যাল পরিস্থিতি এমন হলো যে কারণে ছবিটা চললো না, মানে সেই লেভেলে ছবিটা মানে চলেছিল, ছবিটা দারুণ চলেছিল, দুর্দান্ত ব্যবসা করেছিল, কিন্তু ওই যে বললাম যে একটা আরও রান পেতো, আরও চলতো, হয়তো ছবিটা হয়তো 70-80 কোটি টাকার ব্যবসা করতো, হয়তো 100 কোটি টাকারও ব্যবসা করতে পারতো, কিন্তু করতে পারলো না। আজও তাই পাইরেসির কবলে পড়ে এই হয়ে ওই হয়ে, এবং এখনও লোকে বলছে কমেন্টসে এসে যে আমি HD print download করে রেখে দিলাম, আমি দেখে ফেললাম, ঠিক আছে, কীভাবে ডাউনলোড করেছি সেসব বলছে বুক বাজিয়ে। জানি না, মানে আমি এইটার তো কোনোভাবেই পক্ষপাতিত্ব করিই না। এবং আমি আর একটা জিনিস বলতে পারি, নিজেদের দেশের ক্ষতি, নিজেদের স্টারের ক্ষতি, নিজেদের মেগাস্টারের ক্ষতি আমি কোনো কাউকে কোনো দিন করতে দেখিনি বাংলাদেশ ব্যতীত। তাই আমার এটা চোখে লাগলো এবং খুব খারাপ লাগলো যে নিজেদের ভালো পাগলেও বোঝে। তো এই ছিল এখনকার মতন ভিডিও। তো এটা কি মনে হচ্ছে, মানে 50-55 কোটি টাকার কালেকশন কি এখনও 20 কোটি টাকার কালেকশন কি সম্ভব? মানে অন্তত তুফানের রেকর্ডটাও কি ভাঙতে পারবে, নাকি এটা তুফানের রেকর্ডও ভাঙতে পারবে না, এটা জাস্ট আ ব্লকবাস্টার মুভি হয়ে থেকে যাবে? তাহলে কিন্তু আমার মনে হয় শাকিব খানের তো জয় বটেই, শাকিব খান ছিল বলেই ছবিটা ব্লকবাস্টার হয়ে বেরিয়ে গেল, কিন্তু এটা রাফির তো পতন বটেই, এটা রাফির পতন, এটা মানতেই হবে যে মানে সে নিজের রেকর্ডটাও ভাঙতে পারছে না, বরবাদ তো দূরের কথা। তো এই ছিল আমার ভিডিও। কারণ ড্রপের পর ড্রপ করছে কিন্তু পুরো আমার মানে মনে পড়ছে দরদের কথা, দামাদাম ড্রপ করছে সিনেমাটা। কষ্ট লাগছে, কি করা যাবে আর, দেখা যাক কী হয়। তোমাদের কার কি মতামত? প্রত্যেকটা মানুষ যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কি মনে হয় তুফানের রেকর্ড ভাঙবে নাকি বরবাদের রেকর্ড অবধি আমি আর যেতেই চাই না। আমি চাই অন্তত তুফানের রেকর্ড ভাঙলে তবু একটা কথার কথা হবে, যদি না ভাঙে তাহলে কি কত টাকার মানে লাইফ টাইম কত টাকার যেতে পারে? তোমাদের কি মনে হচ্ছে? আমার কিন্তু মনে হচ্ছে 50-55 কোটি টাকা খুব ম্যাক্সিমাম মেরে কেটে লাইফ টাইম যেতে পারে, তার উপরে আর উঠতে পারবে না ছবিটা। অবস্থা খারাপ হয়ে গেছে, মানে মাল্টিপ্লেক্সেও ছবিটা মানে ক্যাপাসিটি ফাঁকা যাচ্ছে আর কি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।